আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, ব্লগ শেয়ার করতে পারিনি, যে কারণে আমার মনটা অনেক বেশি খারাপ। কিন্তু মাঝে মাঝে এমন হয় যে মন খারাপ থাকলেও কিছু করার থাকে না, সময় সুযোগ পরিস্থিতি সব মিলেই ব্লগটা করা হয়নি আমার। কিন্তু সত্যি কথা বলতে তোমাদের জন্য অনেক ব্লগ আমি রেডি করেছিলাম, প্রায় 10-12টার মতো ব্লগ আমি বানিয়েছিলাম। কিন্তু হঠাৎ আমার ফোনটা নষ্ট হয়ে যায়, যে কারণে সেই ব্লগগুলো আমি দিতে পারছি না। এখন হচ্ছে নতুন মোবাইল দিয়ে আবার ব্লগ করে সেগুলো আমার আপলোড করতে হচ্ছে। তোমরা যারা হচ্ছে আমার আরেকটা চ্যানেলের সাথে যুক্ত আছো বা যারা হচ্ছে আমার প্রোডাক্ট রিভিউর চ্যানেলে যুক্ত আছো, তারা সবাই জানো যে আমি খুব রিসেন্টলি হচ্ছে কক্সবাজার গিয়েছিলাম। তো কক্সবাজার যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত যত মেমোরিজ ছিল, যা যা করেছি, যত ইনফরমেটিভ ভিডিও আমি বানিয়েছিলাম সেখানে বা পেরেছি বানাতে, সব কিছু তোমাদের জন্য বানিয়েছিলাম। চেষ্টা করেছিলাম যে তোমাদের সাথে আমি যাতে আমার ইনফরমেশনগুলো বা নলেজগুলো শেয়ার করতে পারি। কিন্তু আমার ভাগ্য এতই বেশি খারাপ যে কক্সবাজার থেকে আসার 2 দিন পরেই আমার ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়, যে কারণে হচ্ছে আমার আর একটা নতুন ফোন কিনতে হয়। আর এখন নতুন ফোন কেনার পরে এই ফোনটার মধ্যে কোনো ভিডিওই হচ্ছে আমি আবার রিকভার করতে পারছি না। কক্সবাজারের কোনো ব্লগই তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আল্লাহ যা কপালে রাখে সেটা ভালোর জন্যই রাখে অবশ্যই। এই যে এখনও আমার ঘরবাড়ি দেখলে বুঝতে পারবে যে খুব এলোমেলো হয়ে আছে। কক্সবাজার থেকে এসে আমি কোনো কিছুই গুছাতে পারিনি। তো এটা হচ্ছে কক্সবাজার থেকে আসার 2-3 দিন পরের একটা ভ্লগ। এখানে সব কিছু দেখতে পাচ্ছ এলোমেলো। এখানে হচ্ছে আমার একটা ভাগ্নি এসেছিল সাজার জন্য। বলা যায় আমার এই বাসায় বা আমার বিয়ের পরে আমার এই এলাকাতে আমার যত ভাবি, ভাবির বাচ্চারা সবাই কোনো অনুষ্ঠান হলে আমার কাছে আসে সাজার জন্য, কারণ তারা জানে আমি একটু সুন্দর সাজাতে পারি। তাই তো সবাই এসে ডিমান্ড করে, না করে আর পারি না। তো ওই রকমই আমার একটা ভাগ্নিকে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে আমি সকালে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, যেহেতু আমি এখন একটু ডায়েট করছি, সে কারণে সকালের ব্রেকফাস্টে হচ্ছে আমি এখানে অল্প একটু খিচুড়ি, সাথে একটা ডিম, অনেকগুলো শসা আর অল্প একটু ঘি নিয়ে নিয়েছিলাম। দেশি ঘি ছিল একদম খাঁটি, তো সে কারণে হচ্ছে আমি অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। আমরা যেসব তেল অ্যাকচুয়ালি খাই সেই সব খাওয়া থেকে দেশি ঘি, অলিভ অয়েল এগুলো ডায়েটের টাইমগুলোতে অনেক ভালো কাজ করে। আর যেহেতু কক্সবাজার ছিলাম অনেক দিন, তাই আমার বিছানার চাদরটাও অনেক বেশি নোংরা হয়ে গেছে। আমি হচ্ছে এটা এখন ওয়াশ করার জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এখন আমি এটা দিয়ে তারপর হচ্ছে আমি আমার টুকটাক কাজ গুছাবো।
আর সাথে সাথে হচ্ছে এটার কাজও হয়ে যাবে। এটা খুব বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মতো। 1 ঘন্টায় আমি টুকটাক কাজ করে ফেলবো। 1 ঘন্টায় দেখবো যে আমার কাপড় ধোয়া শেষ হয়ে যাবে। আমি হচ্ছে সকাল 8টার দিকে বা 9টার দিকে হচ্ছে কাপড়গুলো ওয়াশ করার জন্য দিয়ে দিই ওয়াশিং মেশিনে। দেন দেখা যায় যে 10টা 10:30টার দিকে আমার কাপড় ধোয়া হয়ে যায়। তো ওই টাইমে হচ্ছে রোদও উঠে, আমি সুন্দর করে হচ্ছে কাপড়গুলো রোদে মেলে দিতে পারি। এখন তোমাদের সাথে হচ্ছে আমি ভিডিও শেয়ার করব। আর এদিকে দেখি যে ওয়াশিং মেশিনের উপরে একদম ধুলো পড়ে ভরে আছে, তাই হচ্ছে আমি একটা গামছা দিয়ে মুছে নিলাম। আর এই যে এখানে হচ্ছে আমার শ্বশুর অনেকগুলো মাছ এনেছিল, তো এই মাছগুলো একটু পরে কাটাকাটি হবে, এই যে কেটেও ফেলেছে। তো আমি হচ্ছে এগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, লাল শাক ছিল, এগুলোর কিছুটা হচ্ছে আমরা দুপুরে আজকে রান্না করব। আর দুপুরে রান্না বান্না এত একটা দেখালাম না, কারণ তখন হচ্ছে আমার শাশুড়ি মার সাথে থাকে, আর ওদের সামনে আমি খুব একটা ব্লগিং করতে কমফোর্টেবল ফিল করি না, তাই হচ্ছে ওইভাবে দেখানো হয় না। তাও মাঝে মাঝে আমি করার চেষ্টা করি। তো বিকালবেলা দেখা গেল যে আমার অনেক বেশি হচ্ছে একটু মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ক্রেভিংস হচ্ছিলো, যেহেতু আমি হচ্ছে ডায়েট করছি। তো আমার কেন জানি গাজরের হালুয়া খেতে ইচ্ছে করছিল, তো আমি চিন্তা করলাম যে বানাই একটু। আজকে গাজরের হালুয়াটা আমি হচ্ছে একটু হেলদি উপায়ে বানানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আমি কোনো রকম চিনি ইউজ করব না, এখানে হচ্ছে আমি গুড় ইউজ করব। আসলে ডায়েটিংয়ের টাইমে কোনো রকম মিষ্টি খাওয়া ওইরকম ভালো না, কিন্তু যদি খুব বেশি ক্রেভিংস হয় মধু খাওয়া যায়, যদি হচ্ছে একদম পিওর গুড় থাকে সেই গুড়টাও খাওয়া যায়। তো আমার যেহেতু খুব বেশি ক্রেভিংস হচ্ছিলো, তাই হচ্ছে আমি গুড় দিয়ে এখানে আমি বানাচ্ছিলাম আর কি। তো এই যে এখন হচ্ছে আমি গাজরগুলো খুব সুন্দরভাবে হচ্ছে গ্রেট করে নিয়েছিলাম, তারপরে হচ্ছে দুধের মধ্যে অনেকক্ষণ জাল করে নিচ্ছিলাম। আর সাথে হচ্ছে অল্প আমি একটু লবণ দিয়েছিলাম, এলাচি দারচিনি ওইগুলোও দেওয়া ছিল একটু গন্ধের জন্য বা ফ্লেভারের জন্য। তো এখন হচ্ছে আমি বানিয়ে ফেলেছি, এটার সাথে গুঁড়ো অ্যাড করেছিলাম। সব কিছু আমি ওই রকম ডিটেলসে দেখাইনি, কারণ এটা হচ্ছে আমি লাইফের ফার্স্ট টাইম বানিয়েছি গাজরের হালুয়া, না গাজরের কিছু একটা বলে, ওইটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমি আগে কখনোই বানানো হয়নি। তো আমার কাছে ফার্স্ট অনুযায়ী ভালোই হয়েছিল, ভালোই লাগছিল। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি যখন হচ্ছে গাজরটাতে কোনো রকম গুড় না দিয়ে শুধুমাত্র গাজরটা দুধের মধ্যে জাল করেছি, গাজরটা যেহেতু অনেকটা মিষ্টি ছিল, তো সেই হালকা হালকা মিষ্টি লাগছিল দুধটা খেতে, ওই ফ্লেভারটাই আমার কাছে বেশি ভালো লাগছিল। আমার কাছে শুধু মনে হচ্ছিল গুড়টা না দিলেও আমি পারতাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার প্রচণ্ড পরিমাণে মিষ্টিখোর, ওর খাবারে মিষ্টি না হলে সে একদমই ওইটা খেতে পারে না, মানে ও অনেক বেশি মিষ্টি পছন্দ করে। তো যাই হোক, তার জন্য অল্প করে বানালাম আমি, আর তারপরে 1-2 চামচের মতো হয়তো বা খেয়েছি, সবাইকে দিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি, দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, আমার হাজব্যান্ড, সবাইকে দিলাম।
তারপরে হচ্ছে আমি অল্প একটু খেয়েছি, আমার কেন জানি আর একদমই খেতে ইচ্ছে করলো না। অ্যাকচুয়ালি ডায়েটিং করলে একটা লাভ কি, কম খেতে খেতে এক এক সময় দেখা যায় যে খেতে ইচ্ছে করে না। যেহেতু আমি গাজরের হালুয়া ওইভাবে খাইনি, মানে আমার একদমই ভালো লাগেনি কেন জানি, কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে, তারা খুব পছন্দ করে খেয়েছে, কিন্তু আমার ভালো লাগেনি। তা আমি চিন্তা করলাম যে আমি একটু ফ্রুটস খাই। তো আমি হচ্ছে এখানে একটা কলা আর তার সাথে হচ্ছে এখানে একটা পেয়ারা নিয়ে নিয়েছিলাম। একটা খাবো না, অর্ধেক খাবো। তো এগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নেব যাতে হচ্ছে আমি একটু চামচ দিয়ে খেতে পারি। আর এখানে হচ্ছে আমি মাস্টার শেফ দেখছিলাম, সেলিব্রিটি মাস্টার শেফ। তো আমার হচ্ছে এইসব টুকিটাকি জিনিস দেখতে ভালো লাগে, আর ওই জিনিসগুলো দেখার টাইমে কিছু টুকিটাকি খাবার খেতে আমার পছন্দ। তা আমি হচ্ছে এখানে ফ্রুটসগুলো কেটে নিলাম। এটার সাথে হচ্ছে হানি না দিলেও হয়, কিন্তু আমি কেন জানি হচ্ছে একটু মাতবরি করে দিতে গেছি, <laughs> কিন্তু যাই হোক হানি দিয়ে খেলেও ভালোই লাগে। কলাটা অনেক বেশি মিষ্টি ছিল আর অনেক বেশি মজা ছিল এই কলাটা, সত্যি কথা বলতে। আমি যত ধরনের কলা খেয়েছি, আমার কেন জানি এই কলা এত বেশি ভালো লেগেছে আমি জানি না, এটার টেস্টই অন্যরকম ছিল। কলার নামটা আমি জানি না, আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরেও যেহেতু এর একদিন পরেই, এক দুই দিন পরেই হচ্ছে রোজা ছিল, তাই হচ্ছে রোজার মধ্যেও কলা আনা হয়েছে, সেগুলো আমি খেয়েছি, কিন্তু এইরকম মজা আর লাগেনি আমার কাছে। তো এখন হচ্ছে আমি এই কলাগুলো খাবো, এনজয় করব। আর অবশ্যই তোমাদের সাথে রোজার কিছু ব্লগ আমি শেয়ার করব। প্রথম 1-2 দিন রোজার ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি একদম ব্লগ বানাইনি, আমার শরীরটা একটু অসুস্থ ছিল যে কারণে বানাতে পারিনি। কিন্তু চেষ্টা করব তোমাদের সাথে নতুন নতুন ব্লগ শেয়ার করার। আশা করি তোমাদের কাছে আমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকো আপু ভাইয়ারা। আজকে আল্লাহ হাফিজ।